Hello students, welcome to our official YouTube channel Crack Bengal. তো আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পঁচিশে সেপ্টেম্বর আর ছাব্বিশে সেপ্টেম্বর কারেন্ট অ্যাফেয়ার্স। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম কোশ্চেন। দেখো, রিসেন্টলি প্রকাশিত এশিয়া পাওয়ার সূচকে শীর্ষে কে রয়েছে, মানে কোন দেশ রয়েছে? Right answer option C, America রয়েছে। এশিয়া পাওয়ার ইন্ডেক্স দেখো কিভাবে হয়। এশিয়া পাওয়ার ইন্ডেক্সের র্যাঙ্কিং হয় কোনো দেশের অর্থনৈতিক ক্ষমতা, সাংস্কৃতিক প্রভাব, কূটনৈতিক প্রভাব, সামরিক ক্ষমতা, এগুলোর ওপর ভিত্তি করে এশিয়া পাওয়ার ইন্ডেক্সের র্যাঙ্কিং হয়। তো এখানে এক নম্বরে আছে আমেরিকা, দু নম্বরে আছে চীন, তিন নম্বরে আছে ভারত। তো চলো next question, question number two, Harini Amarasuriya কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? তো তোমরা চারটে অপশন দেখতে পাচ্ছ। রাইট অ্যান্সার অপশন বি, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। তো চলো কোশ্চেন নাম্বার থ্রি, ভারতে বিমান মন্ত্রক কোন নতুন এয়ারলাইন্সকে অনুমোদন দিয়েছে? হ্যাঁ, নতুন একটা এয়ারলাইন্সকে অনুমোদন দিয়েছে, সেটা হচ্ছে অপশন সি, শঙ্খ এয়ার। তো চলো next question, question number four, Uttar Pradesh international trade শোরের দ্বিতীয় সংস্করণের উদ্বোধন কে করেছেন? হ্যাঁ, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ অপশন বি, জগদীপ ধনকর এর উদ্বোধন করেছেন। তো চলো কোশ্চেন নাম্বার ফাইভ, মহারাষ্ট্রে কোন এয়ারপোর্টের নাম পরিবর্তন করে জগৎগুরু সন্ত শ্রেষ্ঠ তুকারাম মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর করা হবে? তো মহারাষ্ট্রের কোথাকার এয়ারপোর্টের নাম? পুনের এয়ারপোর্টের নাম পরিবর্তন করে এই নামটা রাখা হবে। তো চলো চলে যাই কোশ্চেন নাম্বার সিক্স, কাকে দু হাজার চব্বিশ সালের একলব্য পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়েছে? তোমরা ছবিতে দেখতে পাচ্ছ অপশন বি, প্রত্যাশা রায়কে। ইনি কে? ইনি হচ্ছে ওড়িশার একজন সুইমার, সাঁতারু। তো তাকে কি দেওয়া হচ্ছে? একলব্য পুরস্কার দু হাজার চব্বিশ। তো চলো next question, question number seven, কে অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সির ডিজি পদে দায়িত্ব নিয়েছেন? তো right answer option B, Jitendra G Yadav. এটা যাদব হবে, জিতেন্দ্র জি যাদব। তো চলো next question, question number eight, কোন রাজ্যে প্রথম গ্যাস ভিত্তিক ইয়েলহাঙ্কা গ্যাস বিদ্যুৎ কেন্দ্র চালু করা হয়েছে? তো প্ল্যান্টের ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, রাইট অ্যান্সার অপশন সি, কর্ণাটকে এটা চালু করা হয়েছে। তো চলো কোশ্চেন নাম্বার নাইন, প্রধানমন্ত্রী মোদি কোথায় সামিট অফ the future সম্মেলনে ভাষণ দিয়েছেন? তো কোথায় দিয়েছেন? Right answer option C, new ইয়র্কে। তো তোমরা দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তেইশে সেপ্টেম্বর রাতে সামিট অফ the ফিউচারে ভাষণ দিয়েছেন। তো এটা কি? এটা জাতিসংঘ নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়েছিল। আচ্ছা, এর বিষয় কি ছিল? ভালো ভবিষ্যতের জন্য, মানে বেটার ফিউচারের জন্য বহু রকম সমাধান।
তো চলো next question, question number ten, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কোথায় এআইআইবি বার্ষিক বৈঠকে অংশ নেবেন? রাইট অ্যান্সার অপশন সি, উজবেকিস্তানে নির্মলা সীতারামন কি করবে? এআইআইবি বার্ষিক বৈঠকে অংশগ্রহণ করবেন। তো দেখো নির্মলা সীতারামন চব্বিশ থেকে আঠাশে সেপ্টেম্বর উজবেকিস্তানের সরকারি সফরে গেছে। তো সেখানে কি করেছে? এশিয়া, এই এআইআইবির ফুল ফর্ম কি? এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক, এটা হচ্ছে ফুল ফর্ম। তো এখানে নবম বার্ষিক বৈঠকে তিনি অংশ নিয়েছেন। তো চলো কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, কোথায় তেইশে সেপ্টেম্বর হাইফা দিবস পালিত হয়েছে? রাইট অ্যান্সার অপশন বি, নয়াদিল্লিতে হাইফা দিবস পালিত হয়েছে। তো দেখো এই হাইফা দিবসটা কি? হাইফা দিবস প্রত্যেক বছর তেইশে সেপ্টেম্বর পালন করা হয়। হাইফা দিবস হলো প্রথম বিশ্বযুদ্ধের সময় সংগঠিত হয়েছিল এই হাইফা যুদ্ধ। তো সেই হাইফা যুদ্ধে যেসব সৈন্যরা শহীদ হয়েছিল তাদের সম্মান জানাতে প্রত্যেক বছর তেইশে সেপ্টেম্বর এই হাইফা দিবস উদযাপন করা হয়। তো চলো next question, question number twelve, কোন দেশ শিক্ষার্থীদের জন্য স্মার্টফোন নিষিদ্ধ করার আইন পাস করেছে? Right answer option B, California. তো চলো next question, question number thirteen, ভারতের উত্তর পূর্বে কোন রাজ্য সন্ত্রাসমুক্ত ঘোষণা করা হয়েছে? উত্তর পূর্বে কোন রাজ্যে? উত্তর পূর্বে আমাদের মণিপুর আছে, মণিপুর রাজ্যকে সন্ত্রাসমুক্ত রাজ্য ঘোষণা করা হয়েছে। তো চলো কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, কে একচল্লিশতম ভারতীয় উপকূল রক্ষক কমান্ডারদের সম্মেলনের উদ্বোধন করেছেন? তো আমাদেরকে ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং। তো চলো question number fifteen, Tata Steel কোথায় দেশের সবচেয়ে বড় ব্লাস্ট ফার্নেস চালু করেছে? ছবিতে তোমরা দেখতে পাচ্ছ ব্লাস্ট ফার্নেস, তো কোথায় চালু করেছে? অপশন সি, ওড়িশাতে। তো চলো next question, question number sixteen, কোন রাজ্য সরকার ন্যূনতম মজুরি বাড়ানোর ঘোষণা দিয়েছে? কোন রাজ্য সরকার দিয়েছে? অপশন সি, দিল্লি। দিল্লির রাজ্য সরকার ন্যূনতম মজুরি একটা ফিক্সড করেছে। তো সেটা কীরকম? দিল্লির অদক্ষ শ্রমিকদের জন্য আঠারো হাজার ছেষট্টি টাকা, অর্ধ কুশল শ্রমিকদের জন্য উনিশ হাজার নশো উনত্রিশ টাকা, আর কুশল শ্রমিকদের জন্য একুশ হাজার নশো সতেরো টাকা একটা ন্যূনতম মজুরি নির্ধারণ করা হয়েছে। তো চলো next question, question number seventeen, পঞ্চান্নতম ভারতীয় আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কোথায় আয়োজন করা হবে? তিনটে অপশন তোমরা, চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, মুম্বাই, গোয়া, ব্যাঙ্গালোর না কোনোটাই নয়। রাইট অ্যান্সার অপশন বি, গোয়াতে। তোমরা দেখতে পাচ্ছ এটা অনুষ্ঠিত হবে কুড়ি থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত। তো চলো next question, question number eighteen, D R D O কোন আইআইটির সাথে মিলে অ্যাভহেড lightweight bullet proof jacket তৈরি করেছে? তো right answer option A, I I T দিল্লির সাথে মিলে এই অ্যাভহেড lightweight proof bullet proof jacket তৈরি করেছে। তো ডিআরডিও, ডিআরডিওর ফুল ফর্ম আমাদেরকে জানতে হবে। D R D O stands for Defence Research Development Organisation. এটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো আটান্ন সালে ডিআরডিও প্রতিষ্ঠিত হয়েছিল। তো চলো next question, question number nineteen, Jitiya উৎসব কোথায় পালিত হয়েছে? তো রাইট অ্যান্সার অপশন বি, নেপালে পালিত হয়েছে জিতিয়া উৎসব। এই কোশ্চেনটা আমি দিতাম না, দিলাম এই জন্য কারণ পরে যখন স্ট্যাটিক জিকের পার্ট আসবে তখন কোথায় কি উৎসব হয়, হ্যাঁ কোথায় কোন রাজ্যে কোন উৎসব পালিত হয়, এই জিনিসগুলো আমরা তখন পড়বো। তাই এই কোশ্চেনটা তোমাদের দিয়ে রাখলাম, কারণ স্ট্যাটিক জিকের পার্টে এই ধরনের কোশ্চেন প্রচুর থাকবে, তোমরা তখন সেই ক্লাসটা দেখে নিও। তো চলো কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কোথায় এক ঘন্টায় পাঁচ লক্ষেরও বেশি গাছ লাগিয়ে বিশ্ব রেকর্ড করা হয়েছে? তো right answer option B, Jaisalmer. রাজস্থানের জয়সলমেরে এক ঘন্টায় পাঁচ লক্ষেরও বেশি গাছ লাগিয়ে বিশ্ব রেকর্ড করা হয়েছে। তো চলো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ। তোমাদের জন্য হোমওয়ার্ক নিয়ে এসেছি আগের দিনের ক্লাস থেকে একটা, তো তোমরা কমেন্টে এর অ্যান্সার জানাও। দু হাজার পঁচিশ সালের আইফা অ্যাওয়ার্ডস কোথায় অনুষ্ঠিত হবে? অপশন দেখতে পাচ্ছ, কমেন্টে তোমরা রাইট অ্যান্সার দিয়ে দাও। তো চলো ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর আমাদের সাথে জুড়ে যাও সমস্ত অনলাইন প্ল্যাটফর্মে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Good bye.